আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা সবার?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমরা কি তৈরি করা শিখবো? অ্যারাবিক গাওয়া, বা এটা হচ্ছে অ্যারাবিক কাহওয়া। আরবিতে কি বলে? অ্যারাবিক কাহওয়া। আসলে এই কাহওয়াটা কিভাবে তৈরি হয় এবং কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে এই বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো বা বলবো। তো সর্বপ্রথম আপনার যেটা লাগবে অবশ্যই অ্যারাবিক কাহওয়া বা গাওয়া পাউডারটা লাগবে। এরপর একটা আপনাকে অবশ্যই কেতলি লাগবে বা ডাল্লা, হ্যাঁ। আরেকটা এটা হচ্ছে পরে, যেটা হচ্ছে তামার জার, এগুলো হচ্ছে গাওয়া সার্ভিস কাপ। একটা হচ্ছে ময়া জার বা মিল্ক জার যেটা বলেন। অবশ্যই একটা চুলা লাগবে, ইলেকট্রিক হিটার বলেন বা যাই হোক। একটা আপনার পরিমাপের জন্য একটা ওয়েট স্কেল, একটা টাইমার লাগবে। আর যদি এই গাওয়ার সাথে কি কি মিশ্রণ থাকবে, একটা থাকবে হচ্ছে এলাচ, যেটা সব থেকে বাজারে সব থেকে ভালো মানের এলাচ থাকবে। যে সবুজ এলাচটা পাওয়া যায় না বাজারে, সব থেকে ভালো মানের সেই সবুজ এলাচটা থাকবে। এরপরে থাকবে হচ্ছে আপনার কিছু লং, নাকফুল বোঝেন তো, সেই লং থাকবে। আরো কিছু থাকবে, সেটা হচ্ছে কি জাফরান বা সাফরান, এই সবগুলো থাকবে। তো এই সবগুলো দিয়া কিভাবে একটা পারফেক্ট গাওয়া তৈরি করব সেই বিষয়ে আজকে মানে সেটা আজকে আমি তুলে ধরবো আপনাদের মাঝে। তো সর্বপ্রথম আপনার গাওয়া তৈরিতে আপনার সর্বপ্রথম কি লাগবে? হট ওয়াটার লাগবে। 1 লিটার গাওয়া তৈরিতে আপনার সর্বপ্রথম হট ওয়াটার লাগবে 1200 ml, কারণ 200 ml বাষ্প আকারে উড়ে যাবে, প্লাস এই যে শুকনা গাওয়াটা এটার সাথে কিছু পানি থেকে যাবে, যার কারণে এসে টিকবে কত? 1000 ml। তো প্রতি লিটারের জন্য গাওয়া পাউডার নিতে গাওয়া হট ওয়াটার নিতে হবে কত? 1200 ml। তো ওকে, আমি কি সর্বপ্রথম 500 ml hot water দিব, 550 বা 600। টোটালি আমার কত ml পানি দিতে হবে? 1200 ml hot water দিতে হবে। হট ওয়াটার দিলাম কত? 1200 ml। এরপর আমাকে কি করতে হবে? এই হট ওয়াটারের ভিতরে গাওয়া পাউডার দিতে হবে। যেহেতু আমি 1 লিটার তৈরি করবো, সেক্ষেত্রে আমার গাওয়া পাউডার ব্যবহার করতে হবে হচ্ছে 70 গ্রাম। 70 গ্রাম। একটা কাপ দিবেন আমাকে। আমি কি করবো তাহলে এখন কত গ্রাম গাওয়া পাউডার নিব? 70 গ্রাম। এটা কি গাওয়া?
এটা অ্যারাবিক গাওয়া ঠিক আছে তো?
আচ্ছা, এই অ্যারাবিক গাওয়াটা কয় ধরনের হয় বা কয়টা মানে পাওয়া যায়? গায়ে অ্যারাবিয়া, তুর্কিয়া, কয়েক ধরনের গাওয়া আছে, ঠিক আছে? অ্যারাবিয়া, তুর্কিয়া, ফ্রান্সিয়া। তো আমরা কোনটা তৈরি করব? অ্যারাবিয়া।
আচ্ছা, 70 গ্রাম গাওয়া পাউডার নিলাম। এরপর হচ্ছে কি 70 গ্রাম গাওয়া পাউডার এই যে হট ওয়াটারটা নিছি এখানে দেব। এরপর এটাকে জ্বালাতে হবে কত মিনিট? 16 থেকে 18 মিনিট জাল দিতে হবে। তো আমি চুলাটা রেডি করি। ওকে, আমি আমার টাইমার চালু দিছি। এরপর কি আমাকে অপেক্ষা করতে হবে কত মিনিট? 16 হতে পারে, 16.5 বা 17-18 হইতে পারে। এখন হচ্ছে গিয়া এই গাওয়াটা আপনি কোন হিটে রাখবেন, কোন হিটে জাল দেবেন? অবশ্যই মিডিয়াম হিটে আপনাকে জাল দিতে হবে, খুব বেশি হাই হিটে বা লো হিটে জাল দেওয়া যাবে না, ঠিক আছে? হাই বা একদম লো হিটে জাল দেওয়া যাবে না, মিডিয়াম হিটে চুলাটা রাখতে হবে যাতে আপনার গাওয়াটা পারফেক্ট ভাবে তৈরি হয়। পারফেক্ট টেস্টটা পাইতে হলে আপনাকে কি মিডিয়াম আঁচে রাখতে হবে। তো আমার চুলাটা অবশ্যই একটু হাই হিট আছে, আমি একটু কমাবো। এরপর অবশ্য আমাকে কি 16 মিনিট অপেক্ষা করতে হবে। আচ্ছা, কত মিনিট? 10 মিনিট হয়েছে, আরো 6 মিনিটের মতো বাকি আছে। তো দেখেন ঘ্রাণটা একটু দেখেন, ঘ্রাণ পাওয়া যায় কেমন? আমার এখন কি 16 মিনিট হয়ে গেছে। তো এখন আমি আর জাল দিব না। এখন কি এখান থেকে চুলাটা অফ করবো। চুলাটা অফ করে এখান থেকে নামায় 2 মিনিটের মতো একটু স্থির রাখতে হবে, রেখে দিতে হবে সাইডে। কারণ কি গাওয়া পাউডারটা এই পানির সাথে কি মিক্স অবস্থায় আছে, তাই না? তো আমি যদি এইভাবে নিয়ে নেই তাহলে কি হবে, গাওয়া পাউডারটা চলে যাবে। তার কারণে কি গাওয়া পাউডারটা নিচে পড়বে এবং নিচে উপরে শুধু পানিটা থাকবে, গাওয়াটা থাকবে। ঠিক আছে, কত মিনিট রাখবো? 2 মিনিট হয়ে গেছে। এখন আমি কি করব, ওই গাওয়াটা এই গাওয়া ডালাতে নিব। তো শুধু উপরের যে পানিটা আছে সেটা নিতে হবে, নিচের যে গাওয়ার ইটা আছে, দানাটা আছে, ওটা নেওয়া যাবে না। ওকে, ঠিক আছে, এটা একটু ক্লিন করে দেন। তো গাওয়া কি রেডি? আচ্ছা, ঠিক আছে। কি করতে হবে, এই যে গাওয়াটা এটা এইখানে আবার নিতে হবে, নিয়ে এর সাথে আরো কিছু মিক্স করতে হবে।
এর সাথে আরো কিছু মিক্স করতে হবে। মিক্স কি করব? সর্বপ্রথম হচ্ছে এলাচ, এলাচটা মিক্স করতে হবে। কত গ্রাম? প্রতি হচ্ছে এটা কি প্রতি লিটারে 8 গ্রাম এলাচ পাউডার মিক্স করব। যদি হাফ লিটার তৈরি হয় সেক্ষেত্রে কত হবে তাহলে? 4 গ্রাম। আচ্ছা, এলাচটা কি করবেন, অবশ্য বাজার থেকে সব থেকে যে ভালো মানের গ্রিন এলাচটা আছে ওটা কিনে আনতে হবে। ওটা আনার পর এলাচটাকে একটু ফ্রাই করতে হবে, হালকা ভাজতে হবে, বেশি না। হালকা ভাজার পর এটাকে কি করতে হবে, ব্লেন্ডিং করতে হবে, এটা গুঁড়া করতে হবে। গুঁড়া করার পর আপনাকে গাওয়াতে দিতে হবে। আস্ত এলাচ বা একদম বড় এলাচটা দেওয়া যাবে না, ওটা কি গুঁড়া থাকতে হবে। ক্লিয়ার? আমি 8 গ্রাম গ্লাস এই এলাচ দিয়ে দিচ্ছি। এরপর কি আমাকে দিতে হবে হচ্ছে কি লং। লং কতটুকু? হাফ গ্রাম বলতে এক চিপ পরিমাণে অল্প, কারণ লং কি বিটার ফ্লেভার, তিতা, বেশি দিলে তিতা হয়ে যাবে, যার কারণে পরিমাণ অল্প দিতে হবে। এরপর আছে জাফরান, জাফরানটা আমি পরে দেব। আচ্ছা, আমি কি কি দিলাম? এলাচ, লং। এখন আমাকে আবার 4 মিনিট জাল দিতে হবে। কত মিনিট? 4 মিনিট। Time ready.
Oil করতে হবে। অয়েল শব্দটা
আমার 4 মিনিট শেষ। এখন কি করতে হবে, আমাকে আবার চুলাটা অফ করতে হবে। অফ করে এই গাওয়াটা ছাকনা দিয়ে বা স্ট্রেনার দিয়ে ছাকতে হবে। ছাইকে আপনাকে এই ডালনাতে দিতে হবে। কিছু জাফরান লাগবে, কি লাগবে? জাফরান, 5 থেকে 7 পিস জাফরান লাগবে। জাফরানটা আমি কি করব, এই ডালনাতে দিয়ে দেবো। জাফরান কত পিস? 5 থেকে 7 পিস জাফরান দিয়ে দেবো। এরপর কি করতে হবে, এই অ্যারাবিক ডালনাতে আপনাকে এই গাওয়াটা ঢালতে হবে। আচ্ছা, আমি যদি এটা না থাকি তাহলে কি হবে, এই যে এলাচটা আছে, এলাচটা যদি আপনার মুখে যায় তাহলে কি টেস্টটা ভালো পাবেন নাকি মুখে না গেলে ভালো পাবেন?
আমি কোন এলাচ খাই।
দিতে হবে। তো আমার গা রেডি সার্ভিসের জন্য। এমনকি এখানে এই ডালাতে রাখতে হবে, এরপর যার যা প্রয়োজন অবশ্যই নিতে হবে এখান থেকে। আর এটা খাওয়ার নিয়ম আছে, সার্ভিসের অনেক নিয়ম আছে। অবশ্যই এই গাওয়াটা শুধু আপনি এমনি খাইবেন না, এর সাথে কিছু থাকতে হবে, যেমন খেজুর থাকতে হবে, তামার অ্যারাবিয়ান কিছু ফল আছে কিংবা বাদামের পেস্ট আছে, সেইগুলা সাথে খাইতে হবে। শুধু গাওয়া কখনো খাওয়া যায় না। গাওয়ার খাওয়ার স্ট্যান্ডার্ড হচ্ছে কি, সাথে হয়তো তামার থাকতে হবে, নয়তো বাদামের পেস্ট থাকতে হবে। সব রেডি গাওয়া।